على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله. يا حبيب الله. بسم الله. الصلاة والسلام عليك يا نبي الله. اللهم صل على وعلى آل سيدنا.
আমার বুজুর্গগণ, দুরূদ শরীফ পড়িতে বুরা লাগে? আমরা এমন একজন নবীর উপরে দুরূদ শরীফ পড়িতাম, যে নবীর উপর আল্লাহ এবং তান ফিরিস্তায় দুরূদ শরীফ পড়িতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" যদি কোনো মানুষ আমার নবীর উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ই বন্দার নামায়ে আমলো 10টা নেকি দান করইন, 10টা গুনাহ সগীরা মাফ করি দেইন, 10টা দরজা বুলন্দ করি দেইন। কউক্কা সুবহানাল্লাহ। একটা বার মদিনা শরীফর বায় খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে দুরূদ শরীফ পড়িতাম,
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौज़ा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्लि अला
وعلى آل سيدنا. اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا۔ পরান পাখি উড়িয়া যাইব মায়ার বঁধন ছাড়িয়া, চক্ষু দুইটি চাইয়া থাকব, খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা, বই যাউক্কা আপনারা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা। এমন ঘরে শুইবায় রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, সম্মানিত আজকের এই রাজঘাট ও চান্নিঘাট যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় এই এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের উদ্যোগে আয়োজিত বিষয়ভিত্তিক এক বিরাট আজিমুশ শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসে আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, বিশেষ করে আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ, ভাই বন্ধুগণ, জ্ঞানী গুণীজন, পর্দার আড়াল সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নেক মজলিসো আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি, সারা কই আলহামদুলিল্লাহ। আমার আওয়াজ ইতা পিছনের মানে হুনতরা, আপনারার অবস্থা বেশ ভালা না। প্রথমে মাইকর কন্ডিশন ভালা না, দ্বিতীয়ত হইল আপনারার অবস্থা বেশ ভালা না। আমি তৃতীয় বছর এই জায়গাতে আইছিলাম, গত বছর বারবার আমারে দাওয়াত দিছেন, আমি বাংলাদেশ প্রোগ্রাম আসলে আমি ক্ষমা প্রার্থী, পারছি না। এই বছর আমার ইমাম সাহেব, আমার ডক্টর সাবু ভাই, আমার সেক্রেটারি সাহেব যোগাযোগ করছেন, বড় আশা করিয়া দাওয়াত রাখছি, ওয়াজের ইরাদা নাই, হইয়াইলে আপনারার লগে দেখা হইল, ও হিসাবে আমি আইছি। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনারার সামনে আমি কোরআন হাদিসের ভিত্তিতে আমার যে বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়গুলোর উপরে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, ভাই বক্সের আওয়াজ বাড়াই দাও, বক্সের ঠাস ঠাস করতে এর বাদে ওয়াজ হইত, বুঝতে? একটা তো আমেরিকা, তার একটা পাকিস্তান, মোল্লা যাইতো কোন ভাই অবস্থা, দুটা এক সমান তোয়া লাগে। হ্যাঁ, উপস্থিত হাজিরিন, এই পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছে। এর মাঝে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। তুলা মাথা লাগবো আমার লগে, আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, সময় সংকীর্ণ, কম সময়ে বেশি মাত মাতার চেষ্টা করব। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, ওয়াজ আল্লাহ দান, যদি আল্লাহ সাহায্য করেন না তে আমার ক্ষমতা হইতো না, আপনার সামনে আমি মাতিতাম পারতাম না। আল্লাহ সাহায্য করতার আপনার আমার লগে দোয়া করতেন, এর বাদে হইল ওয়াজ। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুই জাত বানাইছে, একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ জমিন জিন্নাত আর ইনসানরে বানাইছে একমাত্র আল্লাহ ইবাদত করার লাগে। হোক সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে শুধু জিন্নাত আর ইনসানে আল্লাহ আল্লাহ করেন না, আর কোনো জিনিসে করে সাব পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়,
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহ তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনও 18,000 মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের ইনসান জাত বানাইছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ খুদরাই জমিনও আমি আল্লাহ ইনসান জাতরে এত অবয়ব এত সুন্দর হিসাবে আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে সম্মানী জাত ইনসান জাত বানাইছেন। একজন নবী আমরা রে দিয়েছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবী, শাফিউল মুজনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সম্মানী, এই নবীর উম্মত যারা, এরাও দুনিয়া আখিরাত ওয়ালা ইজ্জতি এবং সম্মানী। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আইজ আমরা জমিনে আছি, প্রত্যেক মানুষ একদিন এই দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না? মরা লাগবো। খে খে মরতাম না, তুলা হাত খান তুলো না, সব মরা লাগবো, বুঝা গেছে, সব মরা লাগবে। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি আপনার সামনে হাজির, মওলার হুকুম হইব একদিন আমি দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না? মরা লাগবো। আপনারা মারা যাইবা, সে কোন সময় মারা যাইবা কোনো মানুষের হওয়া সম্ভব নয়। সম্ভব আছে? কোনো মানুষের জন্য হওয়া সম্ভব নয়। হ্যাঁ, এক গুরু মানুষে হইতে পারবা যদি চায়, হকানি যদি কোনো ওলি আল্লাহ তা হয় আর আল্লাহর দরবারে যদি চায়, তাহলে মৌতর 40 দিন আগে আল্লাহর পক্ষ থেকে এরা খবর হইলে। সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহ আমরা মানুষ বানাইছে। মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে জমিনও কয়েকটা জিনিস অনুসরণ করতে হয়। সর্বপ্রথম এই জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নামাজ পড়া লাগবো বিনয়ের সহিত, হালাল খাইতে লাগবো, গেজা যেটা খাইমু সেটা হালাল খাইতে লাগবো, হারামরে বর্জন করা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, ফরর হকরে মারিয়া খাইলে খামাইতো নাই, আমানতরে খেয়ানত করলে খামাইতো নাই, হিংসা চুগলখুরি যেটা আছে প্রত্যেক জিনিস আমরা জমিন বর্জন করতে লাগবো। বন্দার দুনিয়া আখিরাতর জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য, আমরা আল্লাহর গোলামি করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে ফরমায়,
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও। আমানু তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর এই জমিন ও সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া জমিন চলিয়া যাও। সুবহানাল্লাহ। সত্যবাদী খান ওয়া কুনু মা'আস সাদিকিন যে মুরাদ লইছেন মুফাসসিরিনে কেরাম হলে তাফসীর আনছেন, আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরা অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনু জাহানো জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আমরা দুনিয়া তনে বিদায় নিমু। পৃথিবীর মাঝে যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। শুধু আমরা নাই, যে জমিনও আছে জমিনেরও একদিন মরণ আছে, আছে না? আমার বুজুর্গ কোন দিন যখন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জানাইবা,
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون।
আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করে দিতাম। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক মারবা, কোন জিনিস থাকতো না।
কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা وجه ربك ذو الجلال والإكرام। যেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুঁক মারবা, আসমান থাকতো নাই, জমিন থাকতো নাই, কোনো জিনিস থাকতো নাই, যা কিছু আছে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র এই পৃথিবীর মধ্যে যাইন রইবা, এইন অইলা আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ আহকামুল হাকিমিন। এর জন্য আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনো আল্লাহর গোলামি করিয়া যাও। বন্দা যদি জমিনো আল্লাহর ইবাদত করিলাও, আল্লাহ রব্বুল আলামিন তুমার উপর খুশ অই যাইবা।
যাইন জমিনো আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করিলায়, ই বন্দার দুনিয়া আখিরাতে কোনো ডর নাই। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ করতাম, গেজা যেটা খাইতাম, হালাল খাইতাম, হিংসা বিদ্বেষ যেটা আছে ওটা দূর করতাম। হিংসা আছে নি আমরার ঠায়? মাতইন না? হ্যাঁ, এখানেও নাই। হিংসা যদি থাকে, তে মানুষর নেকিরে ধ্বংস করিলায়। যেলা চুলার ভিতরে লাকড়ি হারানির পরে আগুনে লাকড়িরে জ্বালাইয়া ভুসি বানাইলায়, যদি মানুষর ভিতরে হিংসা থাকে, হিংসায় ওলা মানুষর নেকিরে জ্বালাইয়া ধ্বংস করিলায়। এর কারণে আমরা জমিনো কিতা করতাম, হিংসা থাকলে হিংসারে দূর করি লিতাম।
আমার বুজুর্গান, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বায় বাইর অইলা, বাইর অইতে দেখইন, বাইর অওয়ার পরে দেখইন শয়তানে এক ঠেলা বুঝাই লাকড়ি, এক ঠেলা বুঝাই মাল লইয়া রওয়ানা দিলাইছে।
কারে দেখলা? শয়তানরে দেখছইন, এক ঠেলা মাল লইয়া বারইছে। কইলা রে শয়তান, কানো যাইতে? বলে, আমি এখন সোনাবাড়ি ঘাট মুখা যাইয়ার। বলে, ইতা কিতা? বলে, ইতা খালি মাল। বলে, ইতা কানো বেচিতে? বলে, সোনাবাড়ি ঘাট রাইত 3টার সময় সবজি বেচা আরম্ভ অইলানি মাত্র না। হ্যাঁ, আড়ত আছে না? কইলা, ইনো কিতা? বলে, ইতা সারা খালি আমার ঠাইন মাল। বলে, কিতা মাল? বলে, ইগু অতা, ইগু অতা, বস্তাত ভরা।
শেষ সময় হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, হে শয়তান, এই যে বস্তা দেখিয়ার, এই বস্তার ভিতরে কোন মাল আমারে কইলাও, ইগুত তো পাতা কপি নাই, ফুল কপি নাই। অউ সময় জানাইল, ও নবী ঈসা, ই যে বস্তা দেখরায়, ই সারা বস্তা অইল গিয়া আপনার হিংসা।
সারা বস্তা হিংসা। বলে, ইতা কানো বেচিতে রে? বলে, ইতা আমার স্পেশাল প্যাসেঞ্জার আছে, স্পেশাল আমার লড়া আছইন। বলে, কারা? বলে, ইতা বেচিমু আলিম অকলর ঠায়। এর কারণে জমিনো হিংসা যদি খেতে সারাতনে বেশ আলিম হলো। এখানে নিয়ে আপনারা মনে মনে কইবে না যে আমরা এখানে দুধর দোয়া না, তাও হইলে বাস আইকা লাগু দিবা। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন বন্দা আল্লাহর ইবাদত করিয়া যাও। এই জমিন তলে আমরা একদিন দুনিয়া তলে বিদায় নিব, ভালো আমল করিয়া যাইবাই। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এমন এক সময় আইব, এমন এক জমানা আইব রে, আমার উম্মতে জমিন পাঁচটা জিনিসে বালা পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিন বলে যাইবা। আমার উম্মতের মাঝে ওলা এক সময় আইব, তারা পাঁচটা জিনিস সে বালা পাইবা আর পাঁচটা জিনিস সে তারা খারাপ পাইবা। পাঁচটা জিনিস কিটা? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত ভরিয়া যাইবা, ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মনে হয় চা আসলো তো আপনারা সিন্নি খাইলি তার মাতইল না, কিছু হিসে দিছে আমার চলে সিন্নির বস্তায় সিন্নি খাইলেই তার না, সিন্নিও তো শেষ। আমার তো এমন টাইম নাই, মোটামুটি ঘন্টার ভিতরে আপনারা সিন্নি বিতরণ করাইছি বইব না। কত সময় বইছেন তোরা ধৈর্য সহকারে বই। আমি তোরা তো আলোচনা করতাম না, তো দূরই তো নিয়ে আইছি। আজ মুসাফিরের উপরে ডাবল মুসাফির আপনারা রয়েছে, কয়েক ঘন্টা লাগে গাড়ি চড়িয়ে আইতে, কত ওয়ামা করি আইছি। আর আমার এমন একটা বিষয় দিচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মাইকটা তুলি দিলা, বইয়া খামাইতো, বুঝতে পারছেন? বইয়া খামাইতো না, অপারেটর ভাই নাইনি, মাইক তুলো।
আল্লাহুম্মা সাল্লি আলা
মারিলে এই খবরও না।
ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গগণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, আমার উম্মতে জমিনো পাঁচটা জিনিসে ভালা পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিনো ভুলিয়া যাইবা। নাম্বার 1 অইলো ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতর মধ্যে পড়বা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতর কথাটা ভুলিয়া যাইবা। ঠিক না নি? যাইন খালি দুনিয়া দুনিয়া কইতরা, এইন আখিরাতর লগে আছইন নি? মাততো না। কইতরা ইতা কুন্তা নাই, দুনিয়া যা আছে পুরা করিলাও, মরার বাদে সারা সামান কামাইতো না। এর কারণে মিশকাত শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি। তামাম দুনিয়ার মায়া মহব্বত, এই জমিনো যত বুরাই আছে, সারা বুরাই জড় অইলো দুনিয়ার মায়া। কও না নাউজুবিল্লাহ। হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতি। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, ই জমিনো যত বুরাই আছে, যত বাদ কাম আছে, সারা বাদ কামর জড় অইলো দুনিয়ার মায়া। এর কারণে মানুষ যদি দুনিয়ার মায়াত পড়ি যায় বন্দা, আখেরর কথাটা বন্দায় ভুলি যাইবো। এরপরে আমার বুজুর্গান, আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরণ আমরা পাইতে লাগবো। আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন জমিনো মউতর স্বাদ গ্রহণ করতে লাগবে। ভাইরে, মউত কারে কয়? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, মরণ অউ জিনিসে কওয়া হয় যে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, মা বাবার মায়া, আওলাদর মায়া, সমস্ত দুনিয়ার মায়া যে জিনিসে জমিনো তুড়িলাইতো পারে, ধ্বংস করিলায়, সেই জিনিসর নাম অইলো মউত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনর মধ্যে সবচাইতে আকলমন্দ এবং বুদ্ধিমান মানুষ কারা কইলা?
ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের সারা তনে বুদ্ধিমান মানুষ সারা আমরা কইমু নানি ও ব্যক্তি হইলা বুদ্ধিমান, যান তিন চারজন সন্তান দিয়াছে, এরারে উপযুক্ত শিক্ষা সুশিক্ষিত বানাইছে, ব্যবসা বাণিজ্যর লাইন করিয়া দিছে, বিবাহ দিলাইছে, ও মানুষ তো বুদ্ধিমান নানি সাহেব জি না।
আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা জানো না ও মানুষ হইল জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান এবং আকলমান, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি মরণ রে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হন সুবহানাল্লাহ। কোন কারণে? যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিন কোন সময় গুনার কাম করত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোন সময় নমাজের ছাড়িত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন তার মা বাবার খেদমত করব, সেবা করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দার ভিতরে হিংসা যেটা আছে হিংসারে সরাইব, বন্দায় চগল গেড়ে ছাড়িব। কোন কারণে? আমি একদিন দুনিয়া তুমি বিদায় নিব, আমি অন্ধকার কবর যাইতে লাগবো। বন্দায় মরণ ডরানির কারণে বন্দায় জমিন ভালো আমল করব, আর এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দারে মায়া করে লাইবা। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বন্দারে একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আমার বুজুর্গ, মানুষের যখন জীবন শেষ হইব, মরণের সময় আইব, মালাকুল মউত আজরাইল বন্দার সামনে আইবা। কোন মানুষে আজরাইল আলাইহিস সালামের পরিচয় পাইত না। আল্লাহর বন্দা রাজঘাটের জমিন রাত 12টার সময় বন্দা মারা যাইবাই, হযরতে আজরাইল আলাইহিস সালাম তোমার ঘর আইবা। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন মান আনতা ওয়া মা তুরিদু। রাইত 11টার সময় আমার চান্নিঘাট, আমার ঘরো তুমি আইলায়, তুমারে জীবনে আমি বাগা বাজারো দেখলাম না, তুমারে জীবনে ধলাই দেখলাম না, খাবুগঞ্জর জমিনো দেখলাম না, আমি তুমারে জামালপুরর জমিনো দেখলাম না, তুমারে জয়দলপুরর জমিনো দেখলাম না। ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি কে আমার ঘরো আইলায়, ওয়া মা তুরিদু, আমার লগে তুমার কি দরকার আমারে কইলাও।
এইন জানাইবা, বন্দারে, আমি তুমার চান্নিঘাটর কুনু মানুষ নায়, বাগা বাজারর কুনু মানুষ নায়, শিলচর টাউনর নায়, ভারতর নায়। বন্দা, তুমি আমারে পরিচয় পাইছো না। আমার নাম অইলো আনা মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। অউ বন্দায় ডরাইবা।
আমার বুজুর্গান, হযরতে আজরাইল আলাইহিস সালামে জানাইবা, ও বন্দা, ও বন্দা, আমি এমন এক ব্যক্তি তুমার ঘরো তুমার সামনে আইলাম। বন্দা, তুমি আমারে পরিচয় পাইলায় না। আমার নাম অইলো মালাকুল মউত আজরাইল। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া। বন্দা, ডরাইও না, ভয় করিও না। আল্লাহর হুকুম অইছে আমি আজরাইল তুমার ঘরো আইলাম। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া। বন্দা, কিছু সময়ের ভিতরে এই